আসসালামু আলাইকুম। নিশ্চিত 20 20 সিরিজের পর্যাবৃত্ত গতি চ্যাপ্টারে আজকে সবাইকে স্বাগতম। প্রথম প্রশ্নটা খেয়াল করি, বলছে যে কোন সময় সরল দোলকের গতি সরলরৈখিক হয়? কোন সময় সরল দোলকের গতি সরলরৈখিক হয়? সরল দোলকের গতিটা কিরকম হয় বলতো? এই যে বাঁকা বাঁকা যাচ্ছে, এরকম একটা সরল দোলক থাকে, তারপর কি হয়, এরকম এটা দুলতে থাকে দুই পাশে, তাই না? যখন এই থিটার ভ্যালু 4 ডিগ্রির কম হয় তখন সরল দোলকের গতি সরলরৈখিক হয়। কি বলছি? সরল দোলকের কৌণিক বিস্তার 4 ডিগ্রি এর কম হলে এর গতি সরল রৈখিক হয়। কেন হয় বলতো? ধরো এটা একটা সরল দোলক আছে, তারপর সরল দোলকটা হলো এরকম কিছুক্ষণ পর দুলার পর আর কি থিটা ডিগ্রি কোণে দুলতেছে এটা। তখন আমি যদি এই রেখাটা আঁকি, সরল দোলকের দৈর্ঘ্য তো এল, এই সম্পূর্ণটাও কি এল, কিন্তু এই পার্টটা কি এক্স। এগুলো আমরা ধরে নিচ্ছি মান। দোলকের কার্যকর দৈর্ঘ্য কত? এল, এটা পুরাটাও এল, কিন্তু এইটুক পার্ট কত? এক্স। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে এল মাইনাস, এভাবে না লিখে এভাবে লিখি, L into 1 minus cos theta. তাহলে cos থিটার ভ্যালু যখন 0 তখন কি হয়? cos জিরোর মান কত? 1 না? cos জিরোর মান 1। এটা যখন সরল রৈখিক হবে তখন কি হবে বলতো? এক্স এর মানটা জিরো কাছাকাছি চলে আসবে না? যখন সরল রৈখিক হবে তখন কি হবে? এটা এরকম থাকবে, তখন কি হবে? সরল রৈখিক, তার মানে কি এক্স এর মানটা জিরো হয়ে যাবে। তো এক্স এর মান যদি জিরো হইতে হয় তাহলে কি করতে হবে? 1 মাইনাস 1 আনতে হবে, cos জিরোর মান 1। তো cos এর ভ্যালু যখন cos থিটাতে থিটার রেঞ্জটা যখন 0 থেকে 4 ডিগ্রির মধ্যে থাকে তখন এটার ভ্যালু 1 এর অনেক কাছাকাছি থাকে, তখন সেই গতিটাকে কি বলা যায়? এটা সরল দোলকের গতিটাকে সরল রৈখিক গতিও বলা যায়। কনসেপ্টটা বুঝতে পারছি সবাই? তারপরের কোশ্চেন, পরিবেশের তাপমাত্রা হ্রাস বৃদ্ধির সাথে দোলক ঘড়ি দ্রুত কিংবা ধীরে চলে, ব্যাখ্যা করে। আচ্ছা, পরিবেশের তাপমাত্রার সাথে হ্রাস বৃদ্ধির, পরিবেশের তাপমাত্রা হ্রাস বৃদ্ধির সাথে দোলকের ঘড়ি, সরি ভুল বলতেছি কেন, পরিবেশের তাপমাত্রা হ্রাস বৃদ্ধির সাথে দোলক ঘড়ির দ্রুত কিংবা ধীরে চলা। আমরা জানি কি বলতো, T equal to 2 pi root over L by G, তাই না? একটা নির্দিষ্ট স্থানে জি কি ধ্রুবক, 2 পাই তো সবসময় ধ্রুবক, তার মানে কি হয় টি সমানুপাতিক রুট ওভার এল, তার মানে কি পর্যায়কাল কার্যকর দৈর্ঘ্যের উপর নির্ভরশীল। আবার L equal to L naught, L equal to L naught into 1 plus alpha theta, theta বা ডেল থিটা। আলফা কি? আলফা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ। তার মানে কি হয়, তাপমাত্রাকে যদি বাড়ানো হয় তার মানে দৈর্ঘ্যটা একটু প্রসারণ হয়, আর দৈর্ঘ্যের সাথে যেহেতু পর্যায়কালের সম্পর্ক আছে তার মানে কি হয়, দৈর্ঘ্য যদি বাড়ে পর্যায়কাল বাড়ে, দৈর্ঘ্য যদি কমে পর্যায়কাল কমে, তাই না? এটাই হচ্ছে কি ঘড়ি দ্রুত কিংবা ধীরে চলার শর্ত। এখন গরমকালে কি হয়, এল বাড়ে তাই টিও বাড়ে, টি বাড়ে মানে কি বলতো, পর্যায়কাল বাড়ে, পর্যায়কাল যদি বাড়ে তাহলে ঘড়ি ধীরে চলে। ধীরে চলে মানে কি, পর্যায়কাল বাড়তেছে মানে কি 2 সেকেন্ড অনেক আস্তে আস্তে দেয়, মানে বাস্তবে 2 সেকেন্ড করতে সেটা আরো বেশি সময় লাগায় দেয়। অন্যদিকে শীতকালে এল এর মান কমে তাই টি এর মানও কমে, তাই ঘড়ি দ্রুত চলে। মানে কি পর্যায়কাল যেহেতু কমতেছে, যেটা 2 সেকেন্ডে দেওয়ার কথা ছিল, যে এই দোলনটা 2 সেকেন্ডে দেওয়ার কথা ছিল, এটা 2 সেকেন্ডের থেকে অনেক কম সময় দিয়ে দেয়, সেজন্য কি হয় ঘড়ি দ্রুত চলে। কনসেপ্ট ক্লিয়ার সবার? তারপরে কোশ্চেন, সরল ছন্দিত গতিসম্পন্ন কণার ত্বরণ সরণের বিপরীতমুখী, ত্বরণ সরণের বিপরীতমুখী। আচ্ছা তাহলে আমরা জানি কি বলতো, A equal to minus omega square x, তাই না? সরল ছন্দিত গতিসম্পন্ন কণার ত্বরণ সরণের বিপরীতমুখী। দেখো A equal to minus omega square x, এটা কি সরল ছন্দিত গতির একদম সূত্র, বেসিক সূত্র। তাহলে ওমেগার মান যদি ধ্রুবক হয়, এ সমানুপাতিক কি হয় মাইনাস এক্স না? তার মানে কি ত্বরণ সরণের বিপরীতমুখী এবং সমানুপাতিক। বুঝতে পারছি এটা? এটাই এক্সামে লিখবা, এটা এক্সামে লিখলেই 2 2।
তারপর মহাকাশে একজন নভোচারীর নিকট একটি সেকেন্ড দোলকের কম্পাঙ্কের পরিবর্তন হয়, ব্যাখ্যা করো। প্রথমে ভূপৃষ্ঠে কি সেকেন্ড দোলকটার কম্পাঙ্ক বের করি। সেকেন্ড দোলকের পর্যায়কাল কত? টি ইকুয়াল টু 2 সেকেন্ড না? তাহলে কম্পাঙ্ক F equal to 1 by T, তাহলে কম্পাঙ্ক কত হবে? 1/2, মানে কত? 0.5 হার্জ। এটা হচ্ছে কি ভূপৃষ্ঠে। আর যখন সেকেন্ড দোলকটাকে নভোচারীর কাছে নেওয়া হবে, নভোচারীর কাছে জি এর ভ্যালু কত? 0 না? সেখানে কি কোনো অভিকর্ষ ত্বরণ আছে? নাই, সবকিছু ভাসতে থাকে। তাহলে সেখানে টি এর ভ্যালু কত হবে? 2 pi root over L divided by 0, something by 0 মানে কি ইনফিনিটি না? তার মানে টি এর ভ্যালু কি আসবে? ইনফিনিটি অথবা 1 ডিভাইডেড বাই 0। তো এটাকে যখন আমরা পর্যায়কাল নির্ণয় করবো, এফ ইকুয়াল টু কি 1 বাই টি, তার মানে কি আসে? 0 বাই 1 আসে না? তার মানে কি 0। প্রথমে ভূপৃষ্ঠে কি থাকে? 0.5, আর কাছে যাওয়ার পরে কি হয়ে যায়? 0, তার মানে কি হ্রাস পায় না? তার মানে কম্পাঙ্কের পরিবর্তন হয়। তারপরে প্রশ্ন, দোলককে পৃথিবীর কেন্দ্রে নিলে দোলনকালে কি পরিবর্তন হবে? আগের কনসেপ্টটাই সেম। পৃথিবীর কেন্দ্রে জি এর ভ্যালু কত? 0 না? তাহলে দোলনকাল, সাধারণ দোলনকাল কি T equal to 2 pi root over L by G। আর যখন আমি কেন্দ্রে নিব তখন কি হবে? 2 pi root over L by 0, তার মানে কি ইনফিনিটি অথবা 1 ডিভাইডেড বাই 0। বুঝতে পারছি সবাই? তারপর একটি ফাঁপা গোলক পিণ্ডকে, এটা গোলক হবে, একটি ফাঁপা গোলক পিণ্ডকে তরল দ্বারা অর্ধপূর্ণ করলে এর পর্যায়কালের উপর কি প্রভাব পড়বে? আমরা জানি কি বলতো, T equal to 2 pi root over L by G না? তার মানে টি সমানুপাতিক রুট ওভার এল। তো একটা ফাঁপা পিণ্ড যখন থাকে, ফাঁপা পিণ্ড আছে একটা, এটা হচ্ছে কি কার্যকর দৈর্ঘ্য এল, আর ভিতরে কার্যকর দৈর্ঘ্য এল না, এটা হচ্ছে সুতার দৈর্ঘ্যটা হচ্ছে এল, আর ভিতরে এটার ব্যাসার্ধ কত আর, তার মানে কার্যকর দৈর্ঘ্য কত হবে? কার্যকর দৈর্ঘ্য হবে এল প্লাস ছোট হাতের আর। বুঝতে পারছি? ভরকেন্দ্র থেকে একদম উপর পর্যন্ত যে দূরত্বটা সেটাই হচ্ছে কি কার্যকর দৈর্ঘ্য, তাহলে সেটা কি হবে? এল প্লাস আর। কিন্তু যখন এই গোলকের ভিতরে পানি পূর্ণ করা হয়, কিছুটা পানি পূর্ণ করা হয়, তখন যে ভরকেন্দ্রটা এতক্ষণ মাঝখানে ছিল সেটা কিছুটা নিচে নেমে যায়। আগে যখন এখানে ছিল সেটা কিছুটা নিচে নেমে আসে। তো নিচে যখন নেমে আসে তখন এই দৈর্ঘ্যটা কত? এল, এবং এটা কত? ধরি আর প্রাইম। তার মানে কি হয়? কার্যকর দৈর্ঘ্য হয় হচ্ছে L plus R prime, যেখানে আর প্রাইম আর থেকে বড়। তার মানে কি হয়, এটার যে কার্যকর দৈর্ঘ্যটা আর এটার উপর যখন অর্ধ মানে তরল দ্বারা যখন এটাকে পরিপূর্ণ করছি, কার্যকর দৈর্ঘ্যটা বৃদ্ধি হয়েছে। তার মানে এল এর মান যেহেতু বাড়ছে, টি এর মানও কি হবে, বাড়বে। তো যেহেতু ফাঁকা গোলককে পিণ্ডকে তরল দ্বারা অর্ধপূর্ণ করলে কার্যকর দৈর্ঘ্যটা বৃদ্ধি পায়, তাই কি হয়, পর্যায়কালও বৃদ্ধি পায়। তারপরের প্রশ্ন, সরল দোল গতিসম্পন্ন কণা যখন সর্বোচ্চ বেগপ্রাপ্ত হয় তখন ত্বরণ হয় সর্বনিম্ন। আমরা জানি কি বেগের সূত্র v equal to omega root over a square minus x square. তো এখন এটাকে আমরা কি করতে হবে, সর্বোচ্চ বেগপ্রাপ্ত অংশটা নির্ণয় করতে হবে। তো সর্বোচ্চ বেগ কখন পাবো বলতো, যখন এই মাইনাস পোর্শনটা যখন জিরো হয়ে যাবে তখন না, এক্স ইকুয়াল টু জিরো হলে ভি এর ভ্যালু কত হয়, ওমেগা এ, ওমেগা এ, তাই না? তখন কি হয়, এক্স এর ভ্যালু জিরো। তো তোমার কাছে জানতে চাইছে যখন এক্স এর ভ্যালু জিরো তখন বেগটা তো হয় সর্বোচ্চ, কিন্তু তখন ত্বরণটা হয় সর্বনিম্ন, সেটা প্রমাণ করতে হবে। করি, আমরা জানি কি a equal to minus omega square x. তো যখন এক্স ইকুয়াল টু জিরো হবে তখন এর ভ্যালু কত হবে, minus omega square into zero, তার মানে কি জিরো। তার মানে কি ত্বরণটা সর্বনিম্ন না, বুঝতেছি? ত্বরণটা বেগ সর্বোচ্চ হয় কখন, যখন এটা ধরো একটা দোলক আছে, দোলকটা দুলতেছে, যখন সাম্যাবস্থাটা অতিক্রম করে এই পার্টটায় কি হয়, বেগ সর্বোচ্চ হয়, ভি ম্যাক্স। আবার এই পার্টটাতে কি হয়, ত্বরণ হয় সর্বনিম্ন, এ মিনিমাম। আবার যখন একদম যেতে যেতে একদম উপরে চলে যায় তখন যেতে যেতে থাইমা যায় না একদম, তখন বেগটা হয় মিনিমাম, কিন্তু ত্বরণ হয় কি সর্বোচ্চ। বুঝতে পারছি সবাই? এটা কি তোমরা কি করবা, কনসেপ্টটা বুঝাবা, কনসেপ্টটা বুঝা বাংলা কোথায় লিখবা, এই সূত্রগুলো ইউজ করবা, তাহলেই হবে, তাহলে 2 2 পাবা। তারপর খেলনা গাড়িতে স্প্রিং যুক্ত করার কারণ কি? তোমরা ছোটবেলায় খেলনা গাড়ি দেখছো না বা খেলছো স্প্রিং যুক্ত খেলনা গাড়িগুলো, যেগুলো কি হয়, এরকম একটা গাড়ি থাকে, সেটার পিছনে একটা সুতা থাকে, সেই সুতাটাকে ধরে টান দেওয়ার পর কি করি আমরা, প্রথমে সুতায় টান দেই, আমি ফ্লোচার্ট আকারে লিখে দিই, হ্যাঁ, সুতায় টান দেই। তো সুতায় টান দিলে কি হয়, ভিতরে একটা স্প্রিং থাকে, স্প্রিংটা সংকুচিত হয়। তো স্প্রিংটা যখন সংকুচিত হয় তখন এটার মধ্যে একটা বিভব শক্তি আসে না? স্প্রিংকে যখন সংকুচিত করে স্প্রিংটা কি হয়, আবার প্রসারিত হওয়ার জন্য একটা তোমার কাছে বল প্রয়োগ করে না, মানে কি এটার মধ্যে একটা বিভব শক্তি অর্জিত হয়, বিভব শক্তি অর্জিত হয়। তারপর তুমি যখন সুতাটা ছেড়ে দাও তখন কি হয়? বিভব শক্তি গতিশক্তিতে পরিণত হয়। বিভব শক্তিটা গতিশক্তিতে পরিণত হয়। আর এই গতিশক্তির কারণে কি হয়? গাড়ি চলে। বুঝতে পারছি সবাই? তারপরে কোশ্চেন, সরল ছন্দিত গতিসম্পন্ন কোন কণার বেগ শূন্য হলে উহার ত্বরণ শূন্য হবে কি? আগের ম্যাথটাই সেম না, এই ম্যাথটাই এখানে বুঝাইছি না আমি, তাও করি আরেকবার। সরল ছন্দিত গতিসম্পন্ন কোন কণার বেগ শূন্য, ভি কি হবে? শূন্য। তার মানে কি আমরা জানি v equal to omega root over a square minus x square. তো এই পার্টটা যদি জিরো হয় তাহলে কি হবে? বেগের মান শূন্য হবে। তার মানে এক্স এর ভ্যালু কি হবে? এ, তাই না? এক্স এর ভ্যালু হবে এ। তাহলে ভি ইকুয়াল টু কি হবে? Omega root over a square minus a square equal to zero. তো এক্স এর ভ্যালু যখন এ, তখন আমরা জানি কি a equal to minus omega square x, তার মানে কি মাইনাস ওমেগা স্কোয়ার এ। তার মানে ওই সময় ত্বরণটা কি সর্বোচ্চ, যেহেতু বিস্তার পরিমাণ, বিস্তারটাই কি একটা জিনিস, বিস্তারটাই কি একটা দোলকের সর্বোচ্চ সরণ না? তার মানে কি এটাই হবে সর্বোচ্চ ত্বরণ। তার মানে যখন দোলকটা বেগ শূন্য হবে, কোন জায়গায় বেগ শূন্য হবে? যখন এটা সর্বোচ্চ স্থানে পৌঁছাবে তখন ভি হবে মিনিমাম, অর্থাৎ বেগ হবে শূন্য, আর সেই সময়টায় ত্বরণ হবে কি সর্বোচ্চ। তাই বেগ শূন্য হলেও ত্বরণ শূন্য হবে না, বরং সর্বোচ্চ হবে। তারপরে প্রশ্ন, কালিক পর্যাবৃত্তি ব্যাখ্যা করো। এটা হচ্ছে কি একটা সময় পর পর নির্দিষ্ট সময় পর পর পুনরাবৃত্তি। যখন একটা ধরো দোলক বা কিছু একটা কোন একটা কিছুর গতির পর্যাবৃত্তি নির্দিষ্ট সময় পর পর হচ্ছে, লেখাটা একদম বাজে হচ্ছে, মুছে আরেকবার লিখি। হ্যাঁ, নির্দিষ্ট সময় পরপর পুনরাবৃত্তি। যখন একটা কোনো কিছুর গতির নির্দিষ্ট সময় পরপর একটা পুনরাবৃত্তি হয়, যেমন ধরো এটা সূর্য আছে, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরতেছে। তো পৃথিবী ধরো এখান থেকে ঘুরে স্টার্ট করছে, ঘুরবে ঘুরবে ঘুরবে, 365 দিন পর ঘুরে আবার সেম জায়গায় আসবে, তাই না? তার মানে কি এটা হচ্ছে কালিক পর্যাবৃত্তি। আবার ধরো একটা ঘড়ি আছে, ঘড়ির সেকেন্ডের কাঁটা, ঘড়ির সেকেন্ডের কাঁটা প্রত্যেক 60 সেকেন্ড পর পর ঘুরা আবার সেম জায়গায় আসবে। আবার ধরো একটা ঘড়ি আছে, ঘড়ির মিনিটের কাঁটা 60 মিনিট পর পর ঘুরা কি হবে, আবার সেম জায়গায় আসবে। আবার ধরো ঘড়ির ঘন্টার কাঁটা 12 ঘন্টা পর পর সেম জায়গাটা আবার অতিক্রম করে, সেটাই কি কালিক পর্যাবৃত্তি। একটা নির্দিষ্ট সময় পর পর পুনরাবৃত্তিকে বলা হয় কালিক পর্যাবৃত্তি। তারপর এই তিনটা চারটা উদাহরণ দিবা যে সূর্য পৃথিবীকে 365 দিন পর পর অতিক্রম করে, তারপর ঘড়ির সেকেন্ডের কাঁটা 60 সেকেন্ড পর পর, মিনিটের কাঁটা 60 মিনিট পর পর, এগুলো উদাহরণ দিবা। তারপরে কোশ্চেন, পৃথিবীর বিভিন্ন স্থানে সেকেন্ড দোলকের দৈর্ঘ্য কি বিভিন্ন হতে পারে? অবশ্যই পারে। আমরা জানি কি T equal to 2 pi root over L by G, দুই পাশে স্কোয়ার করি, T square equal to 4 pi square into L divided by G। তার মানে কি আসে, T square into G equal to 4 pi square into L। এখন বলছি কি সেকেন্ড দোলক, তার মানে কি টি এর ভ্যালুটা ধ্রুবক, তারপর 4 এর ভ্যালু তো এমনি ধ্রুবক, পাই স্কোয়ারের ভ্যালু এমনি ধ্রুবক। আবার বলছে পৃথিবীর বিভিন্ন স্থানে, বিভিন্ন স্থান হলে কি জি এর ভ্যালু ধ্রুবক হয়? হয় না, কিন্তু পৃথিবীর বিভিন্ন স্থানে জি এর ভ্যালু বিভিন্ন। তার মানে কি হবে, এখান থেকে আমরা সম্পর্ক পাই জি সমানুপাতিক এল। তার মানে পৃথিবীর যেখানে জি এর মান হবে বেশি, অর্থাৎ মেরু অঞ্চলে যেহেতু জি এর মান বেশি, সেখানে কোনো একটা কিছুর কার্যকর দৈর্ঘ্য হবে বেশি। আবার বিষুব অঞ্চলে যেহেতু জি এর মান কম, সেখানে কার্যকর দৈর্ঘ্য হবে কম। বুঝতে পারছি? তারপর x equal to A sin omega t plus delta সমীকরণটি ব্যাখ্যা করো। সমীকরণ ব্যাখ্যা করো মানে এখানে কোনটা দ্বারা কি বোঝায় সেটা নির্ণয় করতে হবে। X equal to কি কণার সরণ, এ হচ্ছে কি কণার বিস্তার, তারপর ওমেগা কি, ওমেগা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক। টি কি? টি হচ্ছে সময়, ডেল্টা কি? ডেল্টা হচ্ছে আদি দশা অথবা টি ইকুয়াল টু 0 সেকেন্ডে দশা। বুঝতে পারছি? তারপর কক্ষপথে পৃথিবীর গতি সরল দোলন গতি ব্যাখ্যা করো। আচ্ছা আগে বলো তো সরল দোলন গতিটা কি? এই যে আছে একটা দোলক প্রথমে এদিকে যাবে, তারপর এখান থেকে এটাকে রিপিট একবার অতিক্রম করবে, তারপর আবার এখানে যাবে, তারপর এখান থেকে আবার এটাকে অতিক্রম করবে। সরল দোলন গতি হচ্ছে একটা বস্তু যখন অথবা একটা বস্তু তার গতিপথে যখন একটা নির্দিষ্ট বিন্দুকে একই পথ থেকে একবার অতিক্রম করে, আবার ভিন্ন পথ থেকে বিপরীত দিক থেকে একবার অতিক্রম করে। সরল দোলকটা কি করতেছে? এই দিক থেকে একবার অতিক্রম করতেছে, তারপর এই পাশে যাচ্ছে, আবার বিপরীত দিক থেকে অতিক্রম করতেছে। তার মানে কি? এক্ষেত্রে এটাকে বলা হয় সরল দোলন গতি। লিখে দেই সরল দোলন গতি। এখন পৃথিবীর যে কক্ষপথ, এটা যদি সূর্য হয়, পৃথিবী সূর্যকে এই পথে আবর্তন করে, তো পৃথিবী কি করে? একদিক থেকেই কিন্তু বারবার অতিক্রম করে। তাই কক্ষপথে পৃথিবীর গতি সরল দোলন গতি নয়। এটাকে তোমার লিখতে হবে। প্রথম লাইনে লিখবা পৃথিবীর গতি সরল দোলন গতি নয় বরং পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি কি হয়? একটা বস্তু যখন নির্দিষ্ট একটা বিন্দুকে একই দিক থেকে বারবার অতিক্রম করে, পৃথিবীটা কি করে? এই বরাবর যায়, নির্দিষ্ট সময় পর এই বিন্দুটাকে আবার কি করে? অতিক্রম করে একই দিক থেকে বারবার। এটা সেজন্য এটা কি? পর্যাবৃত্ত গতি। তারপর এটা করাবো না, এটা অনেক সহজ, এটা তোমরা আমাকে কমেন্টে বলবা, প্রশ্নটা লিখবা, তারপর অ্যান্সারটা লিখবা, তারপর সেটার ছবি আমাকে কমেন্টে দিবা, ঠিক আছে? তারপর একই স্প্রিং ধ্রুবক বিশিষ্ট দুটি স্প্রিংকে সমান্তরাল সমবায় যুক্ত করলে স্প্রিং সমবায়ের স্প্রিং ধ্রুবক পরিবর্তন হবে কিনা? অবশ্যই হবে। আচ্ছা এটা আমি ডিরেক্ট সূত্র পড়াই। হ্যাঁ, সমবায়ের ক্ষেত্রে, স্প্রিং সমবায়ের ক্ষেত্রে এটা হবে ইলেকট্রিসিটিতে তোমরা রোধ পড়ছো না, রোধ সমবায়, ওইটার উল্টা।
শ্রেণীতে রোধ সমবায় কি হয়? R1 plus R2 plus R3 হয় না? এখানে শ্রেণীতে হয় উল্টাটা, সমান্তরালেরটা 1 by 1 by K1 plus 1 by K2 plus 1 by K3। আর সমান্তরালে হয় শ্রেণীটা, সমান্তরালে K equal to K1 plus K2 plus K3। তো একই স্প্রিং ধ্রুবক বিশিষ্ট দুটি স্প্রিংকে যখন সমান্তরালে যুক্ত করা হবে তখন ফাইনাল কে এর ভ্যালু কি হবে বলতো? কে প্লাস কে, যেহেতু একই স্প্রিং ধ্রুবক বিশিষ্ট দুটি স্প্রিংকে যুক্ত করা হয়েছে, তার মানে কি 2K না? আগে কি ছিল কে, এখন হচ্ছে কি 2K, তার মানে কি স্প্রিং ধ্রুবকের পরিবর্তন হয়েছে। বুঝতে পারছি? লাস্ট কোশ্চেন, এরপর মনে হয় আরেকটা আছে। হ্যাঁ, বল সরণ গ্রাফ হতে স্প্রিং সম্প্রসারণে কৃতকাজের পরিমাণ পাওয়া যায়। খুবই কনসেপচুয়াল একটা কোশ্চেন, এটার উপর স্টার দাও দুটা। আমরা জানি কি বলতো, F equal to kx, তাই না? এটাকে যদি y equal to mx plus c এটার সাথে তুলনা করি তাহলে m এর ভ্যালু কি হয় k, c এর ভ্যালু হয় 0। তারপর যদি আমরা গ্রাফটা আঁকি তাহলে এই বরাবর যায় হচ্ছে f এবং এই বরাবর যদি হয় x, y এর জায়গায় হচ্ছে কি f, x এর জায়গায় হচ্ছে x, তাহলে এটা হবে একটা মূলবিন্দুগামী সরল রেখা যেটা ঢাল হবে k। বুঝতে পারছি? তারপর যদি আমরা এটাকে মিলাই তাহলে এটার যেই ক্ষেত্রফলটা হবে, সেই ক্ষেত্রফলটাই হচ্ছে কাজ। এটা তোমরা জানো, ইন্টিগ্রেশনে পড়ছো। এটার যে ক্ষেত্রফলটা হবে সেই ক্ষেত্রফলটাই হবে কাজ। আমরা স্প্রিং এর কৃতকাজ কি জানি? কৃতকাজ ইকুয়াল টু কি হাফ কে এক্স স্কোয়ার। এখন এটার ক্ষেত্রফল বের করব। এটা ক্ষেত্রফল কি হবে বলতো? এটাকে ধরি ও, এটাকে ধরি এ, এটাকে ধরি বি। কৃত কাজ ইকুয়াল টু ও এ বি এর ক্ষেত্রফল। ও এ বি এর ক্ষেত্রফল কি হবে? হাফ, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি কি এক্স, হাফ ইন্টু ভূমি এক্স ইন্টু উচ্চতা কি বলতো এফ না, এ বরাবর এফ ইন্টু এফ। আবার আমরা জানি কি F equal to K X, half into X into K X মানে কি হাফ কে এক্স স্কোয়ার। মিলছে দুইটা, দুইটা মিলছে তাই না? তার মানে কি বল সরণ গ্রাফ হতে স্প্রিং সম্প্রসারণে কৃতকাজের পরিমাণ পাওয়া যায়। বুঝতে পারছি? তারপর এটা তোমরা পারবা না বলতো, করার লাগবে। গ্রীষ্মকালে দোলক ঘড়ি ধীরে চলে, আমরা জানি কি, এটা কিন্তু আমি পড়াইছি আগে, এটা পড়াবো আবার পড়াই। T equal to 2 pi root over L by G। T হচ্ছে রুট এল এর সমানুপাতিক, তার মানে এল বাড়লে টি বাড়বে, এল কমলে পর্যায়কাল কমবে। আবার আমরা জানি কি L equal to L naught into 1 plus alpha theta। তার মানে কি তাপমাত্রা যদি বাড়ে তাহলে কি একটা জিনিসের দৈর্ঘ্য প্রসারণ হয়। তার মানে তাপমাত্রা বাড়লে, গ্রীষ্মকালে যেহেতু তাপমাত্রা বাড়ে, যেহেতু গ্রীষ্মকালে তাপমাত্রা বাড়ে দৈর্ঘ্য বাড়ে, তাই কি হয় টি এর মানও বাড়ে। যেহেতু টি এর মান বাড়ে তাই ঘড়ি ধীরে চলে। তুমি যদি সেকেন্ড দোলকের কথা চিন্তা করো, একটা সেকেন্ড দোলক একটা বিট দিতে 2 সেকেন্ড লাগার কথা, তাই না? 2 সেকেন্ড লাগার কথা। কিন্তু যখন পর্যায়কাল বাইরে যায়, ধরো এটা 2.5 সেকেন্ড সময় লাগে, তার মানে কি প্রত্যেক বিটে বা প্রত্যেক দোলনে কি করতেছে 0.5 সেকেন্ড করে আগাইতেছে না, 0.5 সেকেন্ড করে বেশি সময় লাগতেছে। তার মানে কি হবে, ঘড়ি স্লো হয়ে যাবে। বুঝতেছি? যেখানে আগে 12 ঘন্টা লাগার কথা ছিল, এখন ঘড়ি ওই সময়টাই দেখাবে 13 ঘন্টা পর, 14 ঘন্টা পর। বুঝতে পারছি এই জিনিসটা? এত বেশি হবে না, হয়তো 10 মিনিট বা 5 মিনিট ফাস্ট হতে পারে, এরকম আর কি। 2.5 এত বেশি হবে না, এটার ভ্যালুটা হয় এরকম 2.0026, এরকম অনেক ক্ষুদ্র একটা মান হয়। তাও কি সেটার জন্য সারাদিনে প্রায় 5 মিনিট এদিক সেদিক হয়ে যায়। বুঝতে পারছি সবাই? তার মানে কি হয়, গ্রীষ্মকালে যেহেতু থিটার মান বাড়ে, অর্থাৎ তাপমাত্রা বাড়ে, তাই কার্যকর দৈর্ঘ্য বাড়ে, তাই কি হয় পর্যায়কালও বাড়ে, পর্যায়কাল বাড়লে ঘড়ি ধীরে চলে। কনসেপ্ট গুলা ক্লিয়ার রাখবা তোমরা, তাহলে দেখবে কি এগুলা একদম এক্সামে পারতেছো, ধীরে চলে। তো বিদায় নিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।